বন্ধুরা, কেমন আছেন সবাই? আমি আজকে আপনাদের দেখাবো কাঁচকলা, যাকে অনেকে অনেকে সবজি কলা বলে। এটা মূলত সবজি হিসাবে আমাদের দেশে ব্যাপক পরিচিত। এটা মূলত সবজি হিসাবেই খাওয়া হয়। আপনারা দেখতে পাচ্ছেন সম্পূর্ণ কলাগুলো এখন প্রায় পরিপক্ক হয়ে গেছে, কিন্তু এই কলাগুলো সহজে পাকে না। এগুলো মূলত সবজিতে, মাছের সাথে, নিরামিষ অথবা আরও বিভিন্ন রেসিপি বানিয়ে খাওয়া হয়। এই কলার চিপসও তৈরি করা হয়। আপনারা দেখতে পাচ্ছেন এইখানে সম্পূর্ণ কলার বাগানটি, এই আনাজি কলা বাগান আপনারা দেখতে পাচ্ছেন। এই জায়গায় আরেকটা ছড়ি আসছে, ওই পাশেও এই কলার ছড়ি আছে। তো বন্ধুরা, আপনাদের যাদের যাদের বাড়িতে ফাঁকা জায়গা আছে, আপনারা চাইলে এই আনাজি কলা আপনারা চাষ করতে পারেন। এটার বাজারে ব্যাপক চাহিদা আছে। প্রতি হালি প্রায় 25 থেকে 30 টাকা পর্যন্ত বিক্রি হয়। দেখতে পাচ্ছেন এই কলাগুলো মূলত পাকে না। যেমন আরও কলা আছে আমাদের দেশীয় কলা, সাগর কলা, ওইগুলো যেরকম পাকিয়ে খায় এটা ওইরকম পাকে না। আর পাকলেও এই কলার খুব একটা স্বাদ নেই এবং পাকানোর পর খুব একটা পুষ্টি গুণাগুণও নেই এই কলার। এর জন্য অন্যান্য কলার মতো এই কলাকে পাকানো হয় না। এই কলা সবজিতেই খাওয়া হয়। আপনারা দেখতে পাচ্ছেন এক একটা কলার সাইজ বিশাল বড় বড়। এগুলো এখন পুরো পরিপক্ক হয়ে গেছে, এগুলো বাজারে নিয়ে বিক্রি করা হবে। তো বন্ধুরা, আপনারা যারা যারা জীবন একবার হলেও এই আনাজি কলা খেয়েছেন তারা অবশ্যই কমেন্ট করে জানাবেন, এবং আপনারা যারা এই ধরনের ভিডিও প্রতিদিন পেতে চান তারা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন, যাতে এই ধরনের ভিডিও সবার আগে আপনি পেয়ে যান। ধন্যবাদ সম্পূর্ণ ভিডিওটি ধৈর্য সহকারে দেখার জন্য।